tractor একটা বিশ্বাসজনক একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এই গাড়িটার বিজ্ঞাপন দেখতে পাই এবং তারপরে আমরা তাদেরকে নক করি। তারা যেভাবে গাড়িটা আমাদেরকে দেখিয়েছে, আমরা সরেজমিনে এসে সেভাবেই পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং তাদের সাথে লেনদেন সবকিছু, তাদের সবকিছুই ঠিকঠাক মতো আমরা সম্পন্ন করতে পেরেছি। আমরা তাদেরকে অগ্রিম টাকা দিয়েছিলাম, 6 লাখ টাকার মতো অগ্রিম দিয়েছিলাম প্রায় 15 দিন আগে, নেওয়ার 15 দিন আগে। আজকে আমরা গাড়িটা নিতে আসছি। তো লেনদেন সবকিছুতে কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আমি বলবো যে এই jashore tractor প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা ভালো কন্ডিশনের tractor পাবেন এবং তারা কথা এবং কাজের সাথে মিল রাখে এবং খুবই বিশ্বস্ততার সাথে আপনারা এখান থেকে মাল নিতে পারবেন, ভালো কোয়ালিটির মাল নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তো আপনারা সবাই দোয়া করবেন jashore tractor প্রতিষ্ঠানের জন্য।
অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের জন্য দোয়া রাখবেন। এখন কাগজপত্র চাবি বুঝিয়ে দেওয়া হচ্ছে যশোর ট্রাক্টরের পক্ষে ভাইদের হাতে। তো অনেক অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোভাবে গাড়ি চালাবেন। আপনারা বাইরে। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আরো একটা বিক্রির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর সেই কারণটা হচ্ছে, আপনারা জানেন আমাদের কাছে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের TT-55 UG গাড়ি ছিল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা। এই গাড়িটার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাইরা ফোন করতেন। তো গাড়িটা বিক্রি হয়ে গেছে এবং এই গাড়িটার চাহিদা অনেক বেশি থাকার কারণে শত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করতেছি একটা বিক্রির ভিডিও আপলোড দেওয়ার। তো গাড়িটা মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন হয়ে গেছে, আর অল্প সময় পরে গাড়িটা রওনা দিবে পিরোজপুরের উদ্দেশ্যে। পিরোজপুরের ভাইরা গাড়িটা নিয়েছে এবং গাড়ির সাথে একটা অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর নিয়েছে, শোরুমের চাইতে অনেক কম দামে যে রোটাভেটর আমরা দিচ্ছি। তো গাড়ির কাগজপত্র চাবি বুঝে দেওয়ার পরেই ভাইরা রওনা দিবে এবং গাড়িটা তারা চালিয়ে নিয়ে যাবে। তো শেষ মুহূর্তের মতো আমি একটু গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, চলেন গাড়িটা দেখাই এবং পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল নিউ হল্যান্ডের TT-55, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের যে ইউজি গাড়িটা ছিল সে গাড়িটা বিক্রি হয়ে গেছে। আর অল্প সময় পরেই গাড়িটা ডেলিভারির উদ্দেশ্যে রওনা দিবে এবং ভাইরা গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। যে গাড়িটার জন্য অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করতেন, তো তাদের কথা মাথায় রেখেই আর কি বিক্রির ভিডিওটা বানানোর চেষ্টা। কারণ ব্যস্ততার কারণে আসলে ওইভাবে ভিডিও দেওয়া সম্ভব হয় না, যার কারণে অনেকেই ফোন করেন যে ভাই বিক্রি গাড়ির ভিডিও পাচ্ছি না অনেকদিন।
তো এই গাড়িটার জন্য অনেক ভাইরাই ফোন করতেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, যার কারণে চিন্তা করলাম যে এই গাড়িটার ভিডিওটা অবশ্যই দেওয়া উচিত। ভিডিওটা দিলে জানতে পারবে যে গাড়িটা আসলে আর নাই। যদিও ইতিপূর্বে বলেছি অনেক ভাইকে যে গাড়িটা আসলে বিক্রি হয়ে গেছে, তো তারপরেও ডেলিভারি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু চেষ্টা করতেছি। এবং ভাইরা গাড়ির সাথে একটা অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটরও নিয়েছে। তো শেষবারের মতো, শেষ মুহূর্তের মতো রোটাভেটরটা একটু ঘুরিয়ে সবকিছু চেক করে যাচাই বাছাই করে দেখে নিচ্ছে। গাড়িটা যাবে আপনার পিরোজপুরের উদ্দেশ্যে। পিরোজপুরের বুলবুল ভাই গাড়িটা নিয়েছে। আমি চেষ্টা করব তাদের সাথে একটু কথা বলার। গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া যেহেতু এখনো বাকি আছে, তো মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন। এখন শেষবারের মতো একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে, যেহেতু গাড়ি চালিয়ে যাবে অনেক দূরের পথ। তো একদম ব্রান্ড নিউ কন্ডিশনের এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা কিনতে চান, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখেন, যে সকল tractor সংশ্লিষ্ট ভাই, বিশেষত ড্রাইভার ভাইরা যাদের অনেক দিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়া, কিন্তু অর্থনৈতিক সীমাবদ্ধতা অন্যান্য স্বল্পতার কারণে সম্ভব হয়ে ওঠে না, তাদেরকে বলবো আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে কিনবেন। তো আমি একটু শেষবারের মতো যদি রোটাভেটারটা দেখানোর চেষ্টা করি, অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটার, এবং এই রোটাভেটর সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। গাড়ি মাহিন্দ্রা অর্জুন নভো 605 যে গাড়িগুলো আমরা তুলে দিচ্ছি, সেই গাড়ির সাথে অরিজিনাল ইটালিয়ান এই গ্রিনটা রোটাভেটর আমরা নিয়ে এসেছি। তো এই রোটাভেটরগুলো আমরা শোরুমের চাইতে অনেক কমে দিচ্ছি। তো যারা এরকম ক্লাস প্লেট সিস্টেমের অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর নিতে চান অথবা এরকম ফ্রেশ কন্ডিশনের ব্রান্ড নিউ কন্ডিশনের গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল মাহিন্দ্রা, বিক্রি হয়ে গেল নিউ হল্যান্ডের TT-55 UG গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ব্রান্ড নিউ কন্ডিশনের মতো যে গাড়িটা ছিল, গাড়িটা বিক্রি হয়ে গেছে। গাড়িটা ডেলিভারির জন্য মোটামুটি প্রস্তুত, শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া বাকি আছে। আর অল্প সময়ের মধ্যে গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে। তো শেষবারের মতো, শেষ মুহূর্তের মতো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের নিউ হল্যান্ডের TT-55 UG গাড়ি, একদম ব্রান্ড নিউ কন্ডিশনের যে গাড়িটা আমাদের কাছে ছিল, সেই গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
আর অল্প সময়ের মধ্যে ভাইরা রওনা দিবে এবং ভাইরা গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। তো আমি একটু শেষবারের মতো দেখানোর চেষ্টা করতেছি নিউ হল্যান্ডের টিটি-55 ব্রান্ড নিউ কন্ডিশনের গাড়িটা আর অল্প সময় পরেই রওনা দিবে পিরোজপুরের উদ্দেশ্যে। আমাদের পিরোজপুরের ভাইরা গাড়িটা নিয়েছে এবং গাড়ির সাথে ভাইরা একটা অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটার নিয়েছে। ক্লাস প্লেট সিস্টেমের যে রোটাভেটারটা আমাদের কাছে পাবেন শোরুমের চাইতে অনেক কম দামে, সেই রোটাভেটার। তো আমি একটু শেষবারের মতো দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটা আসলে এতটাই ফ্রেশ কন্ডিশনের যে নতুন গাড়ির চাইতে আহামরি কোনো অংশে কম না। নতুন গাড়ির পাশে দাঁড় করালে নর্মালি কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিংবা ইউজ গাড়ি। একদম ব্র্যান্ড নিউ লুকের ব্র্যান্ড নিউ কালেকশনের মতো গাড়ি। এবং আমরা সবসময় চেষ্টা করি tractor সংশ্লিষ্ট ভাইদেরকে এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি এবং সবচাইতে কম দামের মধ্যে, সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিস তাদের হাতে তুলে দিতে। তো যেহেতু গাড়িটা অনেক দূরের পথ চালিয়ে যাবে ভাইরা, তো যাওয়ার আগে শেষবারের মতো সবকিছু ছোটখাটো বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো চেক করে যাচাই বাছাই করে দেখে নিচ্ছেন। নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা আর অল্প সময়ের মধ্যেই রওনা দিবে পিরোজপুরের উদ্দেশ্যে। তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি নিতে চান অথবা অন্যান্য tractor যন্ত্রাংশ নিতে চান কম বাজেটের মধ্যে, তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি, এরপরেই ভাইরা রওনা দিবে। পুরো ডেলিভারি প্রসেসিং এবং গাড়ির চাবি কাগজপত্র বুঝিয়ে দেওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতন নিউ হল্যান্ডের টিটি-55 যে ইউজি গাড়িটা আমাদের কাছে ছিল সেই গাড়িটা। তো মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন। এখন আমরা গাড়ির কাগজপত্র আর চাবি বুঝিয়ে দেবো ভাইদের এবং ভাইদের সাথে একটু কথা বলবো। আসেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাই?
মোহাম্মদ বুলবুল শেখ।
বুলবুল শেখ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাড়িটা প্রথমে কিসে দেখেছেন, কোথায় দেখেছেন? ইউটিউবে দেখেছেন? তো ইউটিউবে দেখে আসার পরে সরাসরি যখন দেখেছেন কি একই রকম পাইছেন?
হ্যাঁ,
না কোনো দুই নাম্বারই আছে?
না, 2 নম্বরে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, আপনারা তো গাড়ি দেখার পরে 6 লাখ টাকা আমাদের আগে দিয়ে দিয়েছেন আসার আগে, তো এতগুলো টাকা দিয়ে দিলেন, মনের ভিতরে একটু টেনশন হয়নি যে কাদের টাকা দিলাম?
15 দিন আগে দিয়ে আপনাদের উপর আমাদের বিশ্বাস আছে সেটা
বিশ্বাস না করে কি দিতেন?
আচ্ছা, তো টাকা দেওয়ার পরে সে বিশ্বাসের মধ্যে কি আছে?
জি
অবশ্যই আছে।
আপনার এই গাড়ি কিন্তু আরো দাম বলতে আছে, আমরা কিন্তু কোনো কিছু করিনি, মানে আপনি কি কথা কাজের মিল পেয়েছেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, এই ভিডিওটা আমরা অনলাইনে দেবো, যেহেতু এই গাড়ির জন্য অনেক মানুষ ফোন দেয়, ভিডিওটা দিলে তারা বুঝবে যে বিক্রি হয়ে গেছে। তো অনলাইনে যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
jashore tractor সম্বন্ধে, jashore tractor আমাদের প্রতিষ্ঠানের সম্বন্ধে jashore tractor আসলে
বলেন ভাই।
Jashore tractor একটা বিশ্বাসজনক একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এই গাড়িটার বিজ্ঞাপন দেখতে পাই এবং তারপরে আমরা তাদেরকে নক করি। তারা যেভাবে গাড়িটা আমাদেরকে দেখিয়েছে আমরা সরেজমিনে এসে সেভাবেই পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং তাদের সাথে লেনদেন সবকিছু তাদের সবকিছু ঠিকঠাক মতো আমরা সম্পন্ন করতে পেরেছি। আমরা তাদেরকে অগ্রিম টাকা দিয়েছিলাম, 6 লাখ টাকার মতো অগ্রিম দিয়েছিলাম প্রায় 15 দিন আগে, নেওয়ার 15 দিন আগে। আজকে আমরা গাড়িটা নিতে আসছি। তো লেনদেন সবকিছুতে কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আমি বলবো যে এই jashore tractor প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা ভালো কন্ডিশনের tractor পাবেন এবং তারা কথা এবং কাজের সাথে মিল রাখে এবং খুবই বিশ্বস্ততার সাথে আপনারা এখান থেকে মাল নিতে পারবেন, ভালো কোয়ালিটির মাল নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তো আপনারা সবাই দোয়া করবেন jashore tractor প্রতিষ্ঠানের জন্য।
অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের জন্য দোয়া রাখবেন। এখন কাগজপত্র চাবি বুঝিয়ে দেওয়া হচ্ছে jashore tractor এর পক্ষে ভাইদের হাতে। তো অনেক অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোভাবে গাড়ি চালাবেন। তো আলহামদুলিল্লাহ গাড়ির চাবি কাগজপত্র বুঝিয়ে দেওয়া সম্পন্ন। এখনই ভাইরা রওনা দিবে, সকল প্রসেসিং সম্পন্ন হয়ে গেছে। তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের TT-55 UG গাড়ি নিতে চান, মানে সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা নিতে চান, তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এবং ভাইরা গাড়ির সাথে একটা অরিজিনাল গ্রিনটা রোটাভেটার নিয়েছে, ইটালিয়ান গ্রিনটা রোটাভেটার, যে রোটাভেটারটা আমাদের কাছে শোরুমের চাইতে অনেক কমে পাবেন। তো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি, জানি না কতটুকু পারি, তবে আমাদের এই প্রচেষ্টা অতীতেও অব্যাহত ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো tractor সংশ্লিষ্ট সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি এবং tractor সংশ্লিষ্ট ভাইদেরকে অনুরোধ করব, বিশেষত যারা ড্রাইভার ভাই তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের ভাই হিসেবে আমি জুয়েল অনুরোধ করব, আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।